হঠাৎ করে শাশুড়ি গ্রাম থেকে আসলো, তো কি কি আনলো তা আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে টাটকা পাট শাক এনেছিল, আর আমার কাছে পাট শাক খুবই ভালো লাগে। আর এগুলো যে তিতো আমি জানতাম না, জানলে আমি ভাজি করতাম। আর ডাল দিয়ে রান্না করে তো আমি মহা সর্বনাশ করেছি। সো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো সবাইকে জানাই Aqsa Raiyan Vlog-এ স্বাগত। গতকাল সন্ধ্যায় শ্বশুর শাশুড়ি আসছিল হঠাৎ করে। তো এই যে টাটকা টাটকা একদম খুব সুন্দর ছিল, ফ্রেশ ছিল পাট শাকগুলো। তো সবগুলো পাট শাক আমি দেখতেছিলাম, এখানে কিছু নষ্ট পাতাও ছিল, গরমে নষ্ট হয়ে গেছিলো, কিছু হয়েছে, তো আমি বেছে বেছে নিবো আর কি। তো ভাবলাম ডাল দিয়ে রান্না করবো, আমার কাছে ডাল দিয়ে খুবই ভালো লাগে। তো ডাল দিয়ে রান্না করে তো আমি মহা সর্বনাশ করেছি, শুধু শুধু আমার আমও গেল, ছালাও গেল। ডাল দিয়ে রান্না করার পর খাওয়ার সময় দেখলাম এত পরিমাণ তেতো, কি বলবো। পরে ভাবলাম ভাজি করলেই হয়তো ভালো হতো, আর আমি তো জানতাম না এটা যে তেতো, জানলে আমি ভাজি করতাম। তারপরে এই যে কিছু কলার থোর এনেছিল, কে কি নামে ডাকেন আমি জানি না, তা আমি শ্বশুরবাড়ি এলাকায় সবাই থোর বলে। তো এই সবগুলো থোর আমি একা একাই বেছে নিব, আমাকে হেল্প করার মতো কেউ নাই বাসায়। তো সবগুলো আমি একা একা পরিষ্কার করে নিব, আর মাঝখানে যে জিনিসটা থাকে এটা ফেলে দেবো আমি, কারণ এই জিনিসটা থাকলে তিতো লাগে। তো এই থোরগুলো আমি রান্না করব না, এগুলো পরিষ্কার করবো একে একে, সবগুলো পরিষ্কার করে আমি সিদ্ধ করে রেখে দিব। আর এই থোরগুলো অনেকে অনেকভাবে খায়, তো আমার শাশুড়ি এগুলো বেটে তেলের মধ্যে বাগা দেয় আর কীভাবে খায়, সাথে একটু সর্ষে বাটাও দেয়। তো এইভাবে তেমন একটা আমার ভালো লাগে না, তারপরও খাই, কী করব। আবার এগুলো বড়া বানানো যায়, ভর্তাও বানানো খুব ভালো লাগে ভর্তাটা আমার কাছে। তো আমি একে একে সবগুলো পরিষ্কার করে নিব, পরিষ্কার করে ধুয়ে আমি একদম রান্না করে চলে যাব। তো পাট শাকগুলো আমি ধুয়ে নিব, দুই তিনবার ধুয়ে নিয়েছিলাম, কারণ এগুলোতে কোনো ময়লা ছিল না, তারপর আমি দুই তিনবার ধুয়ে নিয়েছি। আর পাট শাকগুলো একদম বুড়ো হয়ে গেছে, আমি তো জানতাম না, আমি বুঝতে পারি না, নাহলে কুচি কুচি করে আমি আসলে ভাজি করলে খুব ভালো লাগতো। আর কলার থোরের যে বড় অংশটা ছিল এটা আমি কেটে নিয়েছিলাম, কেটে এটা ধুয়ে নিয়ে নিলাম। কলার থোরটাও আমি দুইবার ধুয়ে নিলাম, কারণ এখানে তো কোনো ময়লা নেই। তারপর আমি দুবার ধুয়ে নিলাম এটাকে। আর বেশি করে হলুদ দিয়ে পানি দিয়ে আমি এটাকে সিদ্ধ করবো যাতে কালারটা নষ্ট না হয়। হলুদ দিয়ে সিদ্ধ করলে কালারটা সুন্দর থাকে, ভালো থাকে, দেখতেও ভালো লাগে। আর হলুদ ছাড়া সিদ্ধ করলে এটা কালচে হয়ে যায়, দেখতে ভালো লাগে না। তাই আমি এগুলো সিদ্ধ করে আমি ফ্রিজে ফ্রোজেন করে রেখে দিব। তাই যে আমি ডালটা ধুয়ে নিচ্ছিলাম, আমি ডাল দিয়ে পাট শাক দিয়ে রান্না করবো, সেজন্য আমি ডালটা ধুয়ে নিচ্ছিলাম। ডালটাকে আমি ভালো মতো অনেকবার ধুয়ে নিয়েছি, কারণ ডালটা ভালো মতো না ধুলে ডালের একটা গন্ধ থাকে, ভালো লাগে না। আর আজকে ডালটা একদম মন মতো হলো না, মনটাই খারাপ হয়ে গেল আমার, শুধু শুধু আমার ডালটাই নষ্ট হয়ে গেল আজকে। এত কষ্ট করে রান্না করলাম কিন্তু খেতে তো আর পারলাম না। তো অন্যদিকে আমি পেঁয়াজ রসুন কেটে নিব। আর পেঁয়াজ কুটতে গেলে তো আমার এত বিরক্ত লাগে, সব কাটাকাটি করতে ভালো লাগে কিন্তু পেঁয়াজটা কাটতে আমার একদম বিরক্ত লাগে। তো কি আর করার, কাটতে তো হবেই। তো আমি ডালের জন্য পেঁয়াজ রসুন কেটে নিব। তো আজকে আমি পাট শাক দিয়ে ডাল দিয়ে রান্না করবো, আর ডিম ভুনা করেছিলাম, তো ডিম ভুনাটা আর আপনাদের সাথে শেয়ার করলাম না। তো কথা বলতে বলতে আমার পেঁয়াজ রসুনটাও কাটা হয়ে গেল। তারপর রান্নাঘরে আমার ডালটা বলক চলে আসলো, এই বলকের মধ্যে আমি এই পাট শাকটা দিয়ে দিলাম। আর ডাল হিসেবে আমার শাকটাও পরিমাণটা অনেক হয়ে গেছে, আমি আসলে একদমই বুঝতে পারিনি। আমি হঠাৎ অনেকদিন পর আসলে রান্না করলাম, তাই আমি এটা কিছুই বুঝতে পারলাম না। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।